বন্ধু প্রথম লেভেল তো ভালো করেছি রে, এবার তো দ্বিতীয় লেভেল। দ্বিতীয় লেভেলে তোর মাথায় গামছা বাঁধিয়ে দেবো, ঠিক আছে? তোর তুই যাতে কিছু না দেখতে পারিস।
এ তোরা কি খেলতেছিস? ও সব ছেলে ফেলেকে খেলা খেলতেছিস। ওই ও তো আমার কাছে কোনো ব্যাপারই না।
তা তুই আয়, তোর কাছে যখন এত সহজ তুই আয়।
তাহলে আমি আসতেছি।
আয় তা তুই
এ ভালো রে বান, আমি দেখতে পাচ্ছি তল দিয়ে।
তা দে কতল দিয়ে দেখতে পাচ্ছিস?
হুম।
মানে শুরু কর।